আসসালামু আলাইকুম, Golden Hills Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা জীবন পাঠ অধ্যায়ের মনেরা থেকে অ্যানিমেলিয়া পর্যন্ত যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলো একটা পৃষ্ঠার মাধ্যমে জানব এবং এই শর্টকাটটা তোমাদের তোমাদের মনে থাকলে তোমাদের সৃজনশীলে কোনো সমস্যা হবে না। এটা শুধুমাত্র সৃজনশীল প্রশ্নে ভালো করার জন্য তৈরি করা হয়েছে। চলো আমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখি এবং নোট করি। দেখো, আমি এখানে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমিলিয়া অর্থাৎ পাঁচটা রাজ্যের নাম লিখেছি এবং পার্থক্যর বিষয় আকারে চার্ট আকারে সেগুলো আমি পার্থক্য করেছি। প্রথম পার্থক্যের বিষয় হচ্ছে নিউক্লিয়াস। আচ্ছা, তোমরা তো জানো মনেরা নিউক্লিয়াসটা কীরকম, সুগঠিত নয়। আর প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমিলিয়া এই চারটাই হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত। কোষের ধরন, মনেরা হচ্ছে সুপার কিংডম একের, অর্থাৎ মনেরার কোষটা হবে আদিকোষী। আর প্রোটিস্টা থেকে অ্যানিমিলিয়া পর্যন্ত এই চারটা হলো সুপার কিংডম দুইয়ের অন্তর্গত, অর্থাৎ এদের কোষের ধরনটা হবে প্রকৃত কোষী, চারটাই। কোষীয় অঙ্গাণু, তোমরা জানো যে মনেরাতে শুধুমাত্র রাইবোজোম থাকে, কারণ মনেরা হচ্ছে সুপার কিংডম এক বা আদিকোষী, আর আদিকোষী প্রাণীতে সবসময় সব কিছু কম কম থাকে। আর প্রোটিস্টাতে তো কোষের সকল অঙ্গাণু থাকে। সকল অঙ্গাণু বলতে কোষের মধ্যে ribosome, Golgi body, mitochondria, nucleolus, nucleus, microtubules, এক কথায় সকল অঙ্গাণু থাকে। আর মনেরাতে শুধু একটা অঙ্গাণু থাকবে। ফানজায়ে সকল অঙ্গাণু থাকে, শুধুমাত্র ক্লোরোপ্লাস্ট থাকে না, ক্লোরোপ্লাস্ট ব্যতীত, এটা তোমরা মনে রাখবা। ফানজাইয়ের সব কিছু থাকে, রাইবোজোমও থাকে, মাইটোকন্ড্রিয়াও থাকে, শুধুমাত্র ক্লোরোপ্লাস্টটা থাকে না। প্লান্টিতে সকল অঙ্গাণু থাকবে। অ্যানিমিলিয়াতে সকল অঙ্গাণু থাকে, শুধুমাত্র প্লাস্টিড থাকে না। এই দুটো তোমরা একটু মনে রাখবা। মনেরার কোষ বিভাজন প্রক্রিয়াটা হচ্ছে দ্বিবিভাজন প্রক্রিয়া, বুঝতে পারছো? মনেরার কোষ বিভাজন প্রক্রিয়াটা কি বলতো? মনেরাতে যত প্রাণী আছে, সরি প্রাণী না, আমি ভুল বললাম, মনেরাতে যত জীব আছে সবগুলো জীব দ্বিবিভাজন প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটায়। আর প্রোটিস্টার ক্ষেত্রে ফানজাই, প্লান্টি, অ্যানিমিলিয়ার ক্ষেত্রে মাইটোসিস এবং মিওসিস, এটা তোমরা মনে রাখবে এই দুইটা। মাইটোসিস একটা পদ্ধতি, মিওসিস একটা পদ্ধতি। খাদ্য গ্রহণ, মাইটোসিসটা মূলত দেহকোষের বৃদ্ধি ঘটায় আর মিওসিস মূলত জননকোষের বৃদ্ধি ঘটায়। এগুলো তোমরা পরবর্তী অধ্যায়ে জানতে পারবা।
খাদ্য গ্রহণ, শ্বসন ও সালোক সংশ্লেষণ। মনেরা শ্বসন এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে। প্রোটিস্টা শ্বসন, সালোক সংশ্লেষণ, ফানজাই শুধুমাত্র শ্বসন, প্লান্টি সালোক সংশ্লেষণ, অ্যানিমেলিয়াটা হচ্ছে হেটারোট্রফিক। হেটারোট্রফিক মানে হচ্ছে এরা অন্যের উপর নির্ভরশীল। যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না এবং অন্য জীবের উপর নির্ভরশীল তাদেরকে হেটারোট্রফিক প্রাণী বলা হয়। সরি, প্রাণী না, তাদেরকে হেটারোট্রফিক জীব বলা হয়। আর হেটারোট্রফিক অর্থাৎ হচ্ছে প্রাণীরাই মূলত হচ্ছে হেটারোট্রফিক। কেন? কারণ তারা অন্যের উপর নির্ভরশীল। আমরা মানুষেরা অন্যের উপর নির্ভরশীল। এই বিষয়ে আমাদের এই যে জীবন পাঠের সম্পূর্ণ অধ্যায়ের ক্লাসের ভিডিও দেওয়া আছে প্লেলিস্ট আকারে, তোমরা সবগুলো ক্লাসই করবা, তারপরে এই ক্লাসটা করবা। আর তোমাদের যদি পরীক্ষার আগে যদি আমাদের ভিডিওটা দেখে থাকো তাহলে এটা তোমাদের সৃজনশীলে কাজে দিবে। তবে আমি তোমাদের সাজেস্ট করব জীবন পাঠের লেকচার এক থেকে একদম শেষ পর্যন্ত দেখার জন্য। পার্ট আকারে সবগুলো দেওয়া আছে। কোষ প্রাচীর, মনেরাতে কোষ প্রাচীর থাকে, কিন্তু বইয়ে কোষ প্রাচীরের কোনো নাম উল্লেখ করে নাই। শুধু এতটুকু মনে রাখো, মনেরাতে কোষ প্রাচীর থাকে। প্রোটিস্টা সব জীবের ক্ষেত্রে কোষ প্রাচীর থাকবে না, কিছু ক্ষেত্রে থাকে। আর হচ্ছে ফানজায়ে থাকে এবং কাইটিন নির্মিত, অর্থাৎ ফানজাইয়ের যে কোষ প্রাচীরটা আছে সেটা হচ্ছে কাইটিন নির্মিত। প্লান্টির কোষ প্রাচীর থাকে, সেটা হচ্ছে সেলুলোজ নির্মিত। অ্যানিমেলিয়ার কোষ প্রাচীর থাকে না, অর্থাৎ কোনো প্রাণীরই কোষ প্রাচীর থাকে না। বিশেষ তথ্য, মনেরার কোনো বিশেষ তথ্য আমি দেখিনি, তাই আমি লিখিনি। অযৌন জনন ঘটে, অর্থাৎ দেখো এই যে প্রোটিস্টার ক্ষেত্রে অযৌন জনন ঘটে, ফানজাইয়ের ক্ষেত্রে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে, প্লান্টির ক্ষেত্রে আর্কিগোনিয়াম থাকে, যৌন জনন হয়। তোমরা অবশ্যই জানো আর্কিগোনিয়াম হচ্ছে উদ্ভিদের স্ত্রী জননাঙ্গকে আর্কিগোনিয়াম বলে। অ্যানিমেলিয়ার ক্ষেত্রে যৌন জনন হয়, সেটা তো তোমরা সবাই জানো। উদাহরণ, মনেরার উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া এবং নস্টক, অ্যামিবা, প্যারামেসিয়াম, ডায়াটম, এটা হচ্ছে ফান প্রোটিস্টার উদাহরণ। ফানজাইয়ের উদাহরণ হচ্ছে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। প্লান্টির উদাহরণ হচ্ছে সকল উন্নত উদ্ভিদ এবং অ্যানিমেলিয়ার হচ্ছে সকল প্রাণী। প্লান্টি সকল উদ্ভিদ, অ্যানিমেলিয়া হচ্ছে সকল প্রাণী। তোমরা এই চার্টটা অবশ্যই অবশ্যই নোট করবা এবং প্রতিদিন রিভাইজ দেবা। এবং এটার পাশাপাশি পার্ট ওয়ান থেকে শেষ পর্যন্ত যতগুলো ক্লাস আছে ওই ক্লাসগুলো নোট করবা, ওগুলোও রিভিশন দেবা, এটাও রিভিশন দেবা। এটা হচ্ছে শর্টকাট একটা টেকনিক মনে রাখার জন্য। আরেকটা হচ্ছে অবশ্যই অবশ্যই বই পড়বা আর সালের প্রশ্নগুলো সলভ করবা।